ঘন ঘন প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের দুর্গন্ধ হওয়া, এছাড়া PCOD PCOS এর কোনো প্রবলেম হলে আজ আমি ছটি ব্যায়াম আপনাদের দেখাবো। এই ছটি ব্যায়াম যদি রেগুলার বেসিসে অভ্যাস করা যায় তাহলে PCOD এবং PCOS এবং কিডনির কোনো সমস্যা হলে সব সমাধান হয়ে যাবে এই ছটি ব্যায়াম, যদি ছটি ব্যায়াম নিয়ম করে করা যায়। তো আমি আপনাদের ভিডিওটি বড় না করে ছটি ব্যায়াম আপনাদের দেখাবো। এই ছটি ব্যায়াম যদি সকাল বিকেল অভ্যাস করতে পারেন তাহলে কিন্তু PCOD এবং PCOS কোনো রকম প্রবলেম থাকলে এই আসন কয়টাতেই সেরে যাবে। এছাড়া কিডনির যদি কোনো রকম সমস্যা থাকে এই ছটি ব্যায়ামের মাধ্যমেই কমিয়ে আনতে পারবেন। তো দেরি না করে কিভাবে ছটি আসন করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে যে ব্যায়ামটি করতে হবে সেটি হচ্ছে বাটারফ্লাই পোজ। দেখুন কিভাবে আমি করছি। এইভাবে আপনাকে বসে নিতে হবে ম্যাটের মধ্যে এবং এই হাত দুটোকে ইন্টারলক করে পায়ের বুড়ো আঙ্গুল দুটোকে এইভাবে চেপে ধরে বসতে হবে। যতটা সম্ভব ভিতর দিকে পাটাকে আকর্ষণ করে নিয়ে পাটাকে জোরে জোরে উপরে নিচে করতে হবে, ওঠানামা করতে হবে। এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ বার পর্যন্ত ওঠানামা করতে হবে এবং কিছু সময় রেস্ট নিয়ে আবার দুটো করে সেট করতে হবে। একে বলা হয় বাটারফ্লাই পোজ। এবার এই পোজটি করে আপনাকে একটি আসন করতে হচ্ছে, সেটি হচ্ছে বদ্ধকোণ আসন। আমি এই সাইড বরাবর দেখিয়ে দিচ্ছি, দেখতে সুবিধা হবে। এইভাবে বসে নিয়ে আপনাদের সামন দিকে যতটা পারেন হাতটাকে লম্বা করে যতটা পারেন সামন দিকে এইভাবে বেঁকে যাবেন। এই এবার এইভাবে ধরে রাখতে হবে দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত। এবার আস্তে আস্তে উঠে আসতে হবে। উঠে এসে এই পা দুটোকে এইভাবে তুলে নিয়ে এইভাবে ধরে রাখতে হবে। One two three four five, এভাবে দশ সেকেন্ড ধরে রাখতে হবে। আবার এভাবে নামিয়ে দিয়ে আবার আপনাকে এইভাবে আর একটি সেট করতে হবে। যতটা সম্ভব আপনি নিচের দিকে নামার চেষ্টা করবেন, তাহলে কি হচ্ছে আমাদের কিডনির উপর একটা এক্সেসিভ চাপ পড়ছে, ফলে কিডনির একটা এক্সারসাইজ হচ্ছে। সেই জন্য কিডনির যত রকম সমস্যা কিন্তু কমিয়ে আনতে পারবেন এই কটি ব্যায়াম। এরপরে যে ব্যায়ামটি আপনাদের করতে হচ্ছে আমি আপনাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি দেখার সুবিধার জন্য। পা দুটোকে এইভাবে লম্বা করে নিতে হবে, এই দুটো পায়ের মধ্যে একটি গ্যাপ রেখে দিতে হবে। এবার হাতটিকে ইন্টারলক করে এভাবে রেখে দিতে হবে এবং হাতটিকে সামনে এবং পিছনে গিয়ে এইভাবে ঠিক পায়ের মাঝখানে একটা সার্কেল তৈরি করতে হবে। এইভাবে হাত দুটোকে সোজা রাখতে হবে, যতটা পারেন পিছন দিকে এই এতে কি হচ্ছে, আপনাদের ওভারির যত রকম সমস্যা, এই চাক্কি চারণ পোজের মাধ্যমে কিন্তু ওভারির সমস্যা, PCOD, PCOS এই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হবে। দেখুন, এটা কিন্তু ওভারির উপর একটা এক্সেসিভ চাপ পড়ছে। এই এটা কিন্তু আপনি হাতটাকে এইভাবে ঘোরাবেন না, হাতটাকে লম্বা করে নেবেন, যতটা সম্ভব সামন দিকে এগিয়ে যাবেন, যতটা সম্ভব পিছন দিকে পিছিয়ে গিয়ে এভাবে একটা সার্কেল করে রাখতে হবে। এবং এইভাবে আপনাকে টোয়েন্টি বার ঘোরানো হয়ে গেলে আপনি অ্যান্টি ক্লক ওয়াইজ আবার এইভাবে টোয়েন্টি বার ঘুরিয়ে নেবেন। এই এই তিনটে আসন হয়ে যাওয়ার পর আপনাকে যে চার নম্বর আসনটি করতে হচ্ছে সেটি হচ্ছে নাভি আসন। কিভাবে নাভি আসন করবেন দেখুন, পাটাকে এইভাবেই রেখে দিতে হবে, শুধু পাটাকে থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে রাখতে হবে। এই বডিটাকেও ঠিক একই রকমভাবে তুলে রাখতে হবে। এবার হাতটাকে তুলে পা বরাবর রেখে দিতে হবে এইভাবে। One two three four five six seven eight nine ten. আমি টেন সেকেন্ড আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা টেন থেকে ফিফটিন সেকেন্ড পর্যন্ত রাখতে পারেন এবং ছেড়ে দিয়ে আবার দুটো সেট করতে হবে। এবার পরবর্তী যেই ব্যায়ামটি করতে হচ্ছে সেটি হচ্ছে বালাসন। দেখুন, অনেকটা অর্ধকুর্মাসনের মতন এইভাবে আপনাকে বজ্রাসনে বসে নিতে হবে, এভাবে বজ্রাসনে বসে নিতে হবে। এবার বজ্রাসনে বসে নিয়ে আস্তে আস্তে হাতটিকে লম্বা করে উপর দিকে তুলে নিতে হবে। এবার তুলে নিয়ে আবার আস্তে আস্তে সামনের দিকে নেমে যেতে হবে। অর্ধকুর্মা আসন আমরা হাতটিকে এইভাবে নমস্কার করে রেখে দিই, কিন্তু বালাসনের ক্ষেত্রে হাতটাকে এইভাবে নিয়ে এই হাতটাকে লম্বা লম্বা রেখে দিবেন। এই এভাবে দশ থেকে থার্টি সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে হবে। এবার আস্তে আস্তে উঠে আসতে হবে। এই এভাবে আপনাকে দুটো সেট করতে হবে। পরবর্তী যে ব্যায়ামটি করতে হচ্ছে সেই ব্যায়ামটি আপনাকে এই পা দুটোকে সামন দিকে এইভাবে রেখে দিতে হবে। এবার সামন দিকে রেখে অল্প ফাঁকা করে রাখতে হবে। এই ফাঁকা করে রেখে এবার হাতটিকে যতটা সম্ভব সামন দিকে নিয়ে গিয়ে মাথাটিকে এইভাবে রেখে দিতে হবে। এই one two three four five six seven eight nine ten. এই যে ছটি ব্যায়াম আমি আপনাদের দেখালাম, এই ছটি ব্যায়াম কিন্তু আপনাকে সকাল বিকেল করতে হবে এবং তিনটি করে সেট করতে হবে। আপনি সকাল বিকাল তিনটি করে সেট করে দেখুন, আপনি এক থেকে দেড় মাসের মধ্যে আপনি এই রেজাল্টটা পেয়ে যাবেন। আপনাদের PCOD বা PCOS এর যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনাদের PCOD বা PCOS প্রবলেম সমাধান নিয়ে আসবে। পাশাপাশি Kidney র যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু খুব দ্রুততার সঙ্গে কমিয়ে নিয়ে আসবে এই ছটি ব্যায়াম। এছাড়াও কমিয়ে আনবে যদি প্রস্রাবের দুর্গন্ধ থাকে সেগুলো কমিয়ে নিয়ে আসবে, ঘন ঘন প্রস্রাব হলে সেটিও কিন্তু কমিয়ে নিয়ে আসবে এই কটি ব্যায়াম। এছাড়া মূত্র সংক্রান্ত কোনো রকম রোগ এই ছটি ব্যায়ামের মাধ্যমে কমিয়ে আনতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।